দুর্গা পুজো আমার কাছে স্বাধীনতার দিন, একদিন নয় দুই দিন নয়, পর পর 5 দিন। রাধে রাধে বন্ধুরা, শুভ অষ্টমী। আজকে যেহেতু অষ্টমীর পুজো, আমি অঞ্জলি দেব, তাই দেখো একটু সাজুগুজু করে নিয়েছি। এখন যাব মায়ের মন্দিরে আমি পুজো দিতে। আর এই বছরে বড় জামাই এই শাড়িটা দিয়েছে আমাকে, কেমন লাগছে বন্ধুরা? চলো মায়ের মন্দিরে দেখা হবে। দেখো বন্ধুরা, আমি চলে এসেছি মায়ের মন্দিরে।
নাগপাশায় নম, কৃষ্ণ নাগপাশায় নম, ইতি সচনগন্ধে নাগপাশায় নম, ধূপ দীপাদিব নাগপাশায় নম, ইদং নৈবেদ্যম ওম নমো নাগ
এখনও পুজো চলছে, কারণ এই বছরে অঞ্জলি দিতে একটু দেরি হবে বোঝা যাচ্ছে, কারণ এতটা বেলায় এসেছি, এসে দেখি এখনও পুজো হচ্ছে। তো চলো সবাই মিলে দাঁড়িয়ে আছি, একটু দাঁড়িয়েও থাকি, কারণ মায়ের পুজো দিয়ে তারপরে বাড়িতে গিয়ে আবার খাবার বানাতে হবে।
এসে ধূপদীপাদি মুশিক বাহনায় নম, ইদং নৈবেদ্যম ওম নমো মুশিক বাহনায় নম, দশ পেচকা বা লক্ষ্মীদেবী বাহন পেচকা ওই নম, ধূপ দীপাদিব্যং লক্ষ্মীদেবী বাহন পেচকায় নম নৈবেদ্যম ওম নমো লক্ষ্মীদেবী বাহনায় পেচকায় নম ইতি সরস্বতী বাহন ওম নম হংসা ওই নম, ধূপদীপ নৈবেদ্যং সরস্বতী বাহন হংসা ওই নম, ইদর্থং কার্তিক বাহন তৃতীয়া নমস্তে ওম নমো ময়ূরায় নম, ইতি সচনগন্ধ পুষ্পাদি দেবী শঙ্করূপাদিব্যং দিবং অধিপত জয়া বিজয়া ওই নম।
যেহেতু আজকে অষ্টমীর পুজো, আজকে তো অন্ন খেতে নেই, তাই সব লুচি টুচি বানাতে হবে। বাড়ির জন্য একটু চিন্তিত আছি, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। চলো মায়ের পুজোটা শান্তি মতো দর্শন করি, তোমরাও দেখে নাও। আজকে মায়ের পুজোটা খুব সামনে থেকেই দেখছি, কারণ একদমই সামনে দাঁড়িয়েছি। চলো চারপাশটা তোমাদের ঘুরিয়ে দেখাই।
এতে সচনগন্ধে পুষ্পে, এতে সচনগন্ধে পুষ্পাদিব্যং ওম নম সর্বস্বরূপাদিব্যং দেবী মহিরূপাদিব্যং চতুর্ভুজ মণ্ডমালা বিভূষিতা মনমূর্তি রক্ষা।
কেন? কি করে?
আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে দিও, নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা।